আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Raya & Radhoa চ্যানেলের নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো বিকেলবেলা অলরেডি Raya Radhoa বাবার সাথে আর ছোটো পাপার সাথে নাস্তা করে নিচ্ছে। তাদের মন আজ বেশি ভালো নেই, আর মন ভালো না থাকার জন্যই আজকে তারা হচ্ছে একটু বাহিরে ঘুরতে যাবে, আর সেখানে নিয়ে যাবে হচ্ছে পরিবারের সবাইকে তাদের সাথে। বেশ কিছুদিন ধরে আমরা এখানে ঘুরতে যাব বলে ঠিক করে রেখেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে সেখানে যাওয়া হচ্ছে না, যার কারণে আজকে বেরিয়ে পড়লাম Sirajganj এর হচ্ছে হার্ড পয়েন্টের উদ্দেশ্যে। তো চলুন সেখানে কি রয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো Raya তো খুব খুশি, আর সে সাথে Radhoa, কারণ কারণ এখানে এত সুন্দর যে আপনি বুঝতে পারবেন না না আসলে। আর সেখানে এত খোলা জায়গা ছিল যে জায়গায় গিয়ে Raya Radhoa দুজনই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল। বাচ্চাদেরকে আসলে ঘরে আটকে রাখলে তাদের মনটা অনেকটাই দেখা যায় যে খারাপ হয়ে যায়, আর কোনো কিছু তাদের করতে ভালো লাগে না। আর যার কারণে প্রায় সময় আমরা চেষ্টা করি Raya আর Radhoaকে নিয়ে বেরিয়ে পড়ার জন্য, যত দূর যাওয়া সম্ভব ঠিক তত দূরে। আমরা ঢাকা থেকে শুরু করে নরসিংদী, Sirajganj সব জায়গায় হচ্ছে ওদেরকে নিয়ে ঘোরার চেষ্টা করি, আর বাচ্চারাও খুব আনন্দ পাওয়ার চেষ্টা করে। হার্ড পয়েন্টের মূল ভিউ হচ্ছে এই গোধূলি লগনে আর কি, যখন সূর্যটা অস্ত যায় এত সুন্দর লাগে দেখতে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনাদের যাদের বাড়ি Sirajganj এর আশেপাশে রয়েছে, আমি বোঝাতে চাচ্ছি শাহজাদপুর, উল্লাপাড়া ওখানটাতে রয়েছে, তারা অবশ্যই হচ্ছে এখানে চলে আসবেন ঘোরার জন্য। আর যারা হচ্ছে স্পেশালি ঢাকা থেকে যেতে চান তারাও যেতে পারেন খুব সহজেই। তো Raya Radhoa দুজনই হচ্ছে বায়না করছিল যে তারা এখান থেকে দেখা যাচ্ছে যে হাওয়াই মিঠাই, তারপর হচ্ছে চিরা ভাজা, ফুচকা এগুলো খাওয়ার জন্য। কিন্তু আমরা অপেক্ষা করছিলাম যে কখন এই সূর্যটা অস্ত যাবে, আর অস্ত যাওয়ার পর তার ভিউটা কেমন হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তো দুই আপু খুব মনোযোগ সহকারে হচ্ছে সূর্যের অস্ত যাওয়া দেখছিল। আর নদীর পাড়টা দেখুন, অনেকটা জায়গায় হচ্ছে কিছু কিছু চর ভেসে উঠেছিল, সেই নদীটার ভিউটাও আপনাদেরকে কিছুটা দেখিয়ে দিব। এক কথায় বলতে গেলে আপনারা যদি মনকে ভালো করতে চান আর কিছু সময় খুব সুন্দরভাবে কাটাতে চান, তাহলে অবশ্যই চলে আসতে পারেন Sirajganj এর হার্ড পয়েন্টে। আর এখানে সুন্দর একটি ভাস্কর্য তৈরি করা রয়েছে, যেটা হচ্ছে Raya Radhoa খুব সুন্দরভাবে দেখছিল। আর পূর্বে তাদের স্কুলে হচ্ছে দেখানো হয়েছিল Sirajganj এর এই ভাস্কর্যটা। তো Raya প্রথমে দেখিয়ে চিনে ফেলেছিল, এটা বইয়ে দেখানো হয়েছিল, আমাদের মিস দেখিয়েছিল। তো আমি বললাম যে হ্যাঁ এটাই সেটা। তো তারা হচ্ছে সেটা বাস্তবে একদম উপলব্ধি করলো। আর দেখুন পুরো ভিউটা একদম এত সুন্দর লাগছিল। আপনারা সবসময় হচ্ছে ঠিক বিকেল টাইমটাতে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে এর সৌন্দর্য সম্পূর্ণটুকু আপনারা উপভোগ করতে পারবেন। আর এই নদীর মধ্যেই রয়েছিল কিছু কিছু ট্রলার, যেখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন দূর থেকে।
যে কিছু মানুষ রয়েছে এখানে। আর কিছু দূর যাওয়ার পর দেখতে পেয়েছেন যে কিছু কিছু চর দেখা যাচ্ছে। তো নদীর চরে আমরা একটু হেঁটেও ছিলাম। তো Raya Radhoaকে নিয়ে বেশি পানির কাছে যাইনি, কারণ পানিটা আমার কাছে খুব ভয় লাগে, রিস্ক মনে হয়, যার কারণে ওদেরকে নিয়ে আজ পর্যন্ত এখনও আমি নৌকা ভ্রমণে যাইনি। নেক্সটে যদি যাই অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসলে বন্ধুরা, আপনারা দিন দিন Raya Radhoaর এত ভক্ত হয়ে যাচ্ছেন যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা ভালো ভালো কমেন্ট করছেন, প্লাস হচ্ছে ওদের পরিবারকে আরও বড় করে তুলছেন আর ওদের পাশে থাকছেন, ওদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহী করে তুলছেন। তো বিকেলবেলা কিছু কিছু মানুষ এখানে মাছ ধরতেও চলে আসে, আর এই নদীর মাছ তো খেতে খুবই টেস্ট, যারা হচ্ছে খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর আমরা চেষ্টা করেছিলাম একদম সন্ধ্যা অবধি পর্যন্ত অপেক্ষা করার জন্য, কারণ সন্ধ্যার সময় এর ভিউটা কেমন হয় সেটাও আপনাদেরকে দেখানোর জন্য। স্পেশালি কিন্তু বন্ধুরা Raya Radhoa ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আনন্দিত হওয়ার জন্য, আপনারা সহজে কোথায় যেতে পারেন সেই তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো দেখুন দুই আপু চলে যাচ্ছে ফুচকা খাওয়ার জন্য, পিছনে পিছনে আমিও ছিলাম তাদের। তো সেখানে গিয়ে হচ্ছে তারা প্রথমে পপকর্ন দেখেছিল, সে পপকর্ন হচ্ছে খাওয়ার জন্য বলছিল, আর সেই সাথে হচ্ছে চিড়ে ভাজা। আর বিকেলবেলা প্রচুর মানুষের সমাগম হয় এখানে, কারণ সবাই চায় একটু সন্তানকে নিয়ে ঘোরার জন্য, কিছু সময় কাটানোর জন্য। তো এখানের চটপটি ফুচকাটা একদম যে খুব ভালো সেটাও বলবো না, আবার একদম খারাপ সেটাও না, মিডিয়াম লেভেলের ছিল। আমাদের কাছে খেয়ে যে টেস্টটা মনে হয়েছে সেটা আপনাদের কাছে প্রকাশ করলাম। আর এখানে কিন্তু অনেকগুলো ফুচকা চটপটির দোকান রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটাতে বিকেলবেলার নাস্তাটা করে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, সন্ধ্যাবেলায় কি সুন্দর লাগছে hard পয়েন্টের ভিউটা, আর ভাস্কর্যটা তো আরও সুন্দর লাগছে, এক কথায় বলতে গেলে অসাধারণ লাগছিল তখনের পরিবেশটা। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সো বাসায় ফিরতেই হবে আর আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। Raya Radhoaকে আবারও আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন নেক্সট ডে আপনারা Raya Radhoaর কাছে কি দেখতে চান। আমি জানি ম্যাক্সিমাম আপু কমেন্ট করবেন, আপু অবশ্যই হেয়ার কেয়ারের বিষয়ে কিছু নতুন করে তৈরি করবেন। হ্যাঁ আপু, অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে Raya আর Radhoa। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।